এবার জেল থেকে আসার পরে একটু আঘাত দিয়ে কথা বলার অভ্যাস করেছি। একটু আগে আমি খুব পামটাম দিয়ে কথা বলতাম, খুব ধন্যবাদ ধন্যবাদ দিতাম, মাশাআল্লাহ আপনার মুজাহিদ, আপনার দিন বিজয় করবেন। এখন এগুলো বলা আমি বন্ধ করেছি। আমি চাই আমার অডিয়েন্স আমার কথা পছন্দ না করুক, আমি চাই আমার অডিয়েন্সের মধ্যে থেকে তিন চারজন পাঁচজন লোক বেরিয়ে আসুক, আগামী দিনে যারা খালিদ বিন ওয়ালিদের ভূমিকায় উত্তীর্ণ হয়ে মোদির গুন্ডা বাহিনীকে থামিয়ে দিতে পারবে। এই জন্য আমি কড়া কড়া কথা বলা শুরু করেছি। আমি ফিল্টারিং করতে চাই। এই প্যান্ডেল আমি বিশ্বাস করি না, এই গণজমায়েত, বিশাল বিশাল গণমিছিল, ওইসব আমি বিশ্বাস করি না। এখন আর প্রমাণ হয়েছে বাংলাদেশে বছরের পর বছর ধরে বিশাল বিশাল ইসলামের শোডাউন, তবলিগের নামে হোক, মাদ্রাসার খানকার নামে হোক, আর ইসলামী রাজনীতির নামে হোক, বাংলাদেশে শোডাউন কম হয় নাই। কিন্তু বাংলার এক ইঞ্চি জমিনে আমরা আল্লাহর শরীয়তকে কেউ প্রতিষ্ঠা করতে পারি নাই। আমরা আমরা আমাদের শত্রুদের চিনতে পারি নাই, আমরা আমাদের শত্রুকে থামিয়ে দিতে পারি নাই। আমাদের মধ্যে সেই স্পৃহা আমাদের নাই, সেই প্রজ্ঞা এবং জ্ঞান নাই, সেই প্রস্তুতির যে সমস্ত ব্যবস্থা করা দরকার সেগুলো আমাদের মধ্যে নাই। আমরা সবাই একটা ভুল ফ্যান্টাসি এবং বিনোদনের মধ্যে লিপ্ত রয়েছি। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে কড়া বার্তা দিতে চাই, খুব কড়া কথা বলতে চাই। এজন্য আমি কোরআনে কারীমের কিছু আয়াত পড়েছি, এগুলো ভালো করে বুঝতে হবে। আমি শুরু করেছি কোরআনের কথা দিয়ে। কোরআনের সাথে আমাদের বর্তমান যে সম্পর্ক, নামাজের মধ্যে আনুষ্ঠানিক দুই একটা সূরা পড়া, ফজরের নামাজ যে ইমাম সাহেবরা পড়ায়, এই নামাজের মধ্যে কেউ লম্বা কেরাত পড়ে না, ছোট্ট ছোট্ট কেরাত দিয়ে ফজর নামাজ পড়ানো হয়। কথা ঠিক না বেঠিক? অথচ সাহাবায়ে কেরাম, ইমাম ছিলেন আবু বকর, ইমাম ছিলেন উমর ইবনে খাত্তাব, ইমাম ছিলেন হযরত উসমান, হযরত আলী, যিনি খলিফাতুল মুসলিমিন, যিনি আমিরুল মুমিনিন, তিনি মুসলমানদের ফজরের নামাজের ইমামতি তিনি করতেন। তিনি সুললিত কণ্ঠে, প্রজ্ঞার কণ্ঠে, ইমানের কণ্ঠ দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। আর পিন পতন নীরবতার ভিতর দিয়ে হাজার হাজার সাহাবায়ে কেরাম সেই কোরআনের আয়াতকে শ্রবণ করতেন এবং সেখান থেকে তারা তাদের রুহানিয়ত অর্জন করতেন। আগামী দিনের পথ চলা, আগামী দিনের পথ চলার আলো সেখান থেকে তারা গ্রহণ করতেন। কোরআনের সাথে আমাদের যেই গতানুগতিক সম্পর্ক, আরো খারাপ কথা হলো আমাদের এই সমাজের বেদাতি যারা রয়েছে দুই প্রকার, কিছু হলো একেবারে মনে প্রাণে সচেতন বেদাতি, আর কিছু হলো অবচৈতনিক বেদাতি, নিজে জানেই না যে বেদাতের মধ্যে রয়েছে। আমাদের মা বাবা, চাচা, খালা, ফুফুয়ারা, আমার পরিবার সবাই চিনে বাংলাদেশ একটা একবারে কট্টরপন্থী, একেবারে মৌলবাদী পরিবার আমাদের পরিবার। কিন্তু আপনি অবাক হবেন, আমাদের পরিবারের একটু বাইরে গেলে হ্যাঁ, আমার দাদার ভাই ভাইদের পরিবারে গেলেই এই ডান দিকে বেদাত, বাম দিকে বেদাত, সামনে বেদাত, পিছনে বেদাত। আমার ফুফুতো ভাই বোনদের মধ্যে, চাচাতো ভাই বোনদের মধ্যে, আমার বাবার চাচাতো বোন যারা আমার ফুফুরা রয়েছেন, এদের মধ্যে আছেন নাউজুবিল্লাহ যারা বেদাতের নেতৃত্ব দেন চট্টগ্রামে। মহিলাদের সালা দুনিয়ার প্রতিষ্ঠা করেন। আমার আমি অত ফুফুরা শুনলে তো রাগ করবেন, যাই হোক আমার কথা তো সব ভাইরাল হয়ে যায়। আমি তাদেরকে ফিরে আসতে দাওয়াত দিচ্ছি। আমি তাদেরকে, যেখানে আমাদের পরিবারের এই অবস্থা, বেশি দূরে যাওয়ার দরকার নাই। আমাদের ঘরের একটু হয়তো আমার পরিবার, আমার আপন চাচাতো ভাই বোনরা হয়তো অনেকেই ঠিক আছেন, কিন্তু একটু আশেপাশে গেলেই আমাদের বংশের বিশাল অংশ জুড়ে এরা বেদাতে লিপ্ত রয়েছে। এরা হলো এই সমাজের মূলধারা, সমাজের সাধারণ নাগরিক, সমাজের মধ্যবিত্ত উচ্চবিত্ত নাগরিক। এরা, এদের মধ্যে যারা বেদাত করেন এরা হলো অবচৈতনিক বেদাত। ওরা জেনে শুনে করেন না, না বুঝেই তারা সেটা দিন শরীয়ত মনে করে করে থাকে। আমরা এই সমাজকে পরিপূর্ণ বেদাত মুক্ত করতে পারি নাই। এই সচেতন বেদাতি হোক কিংবা অবচৈতনিক বেদাতি হোক, তারা তো কোরআন চর্চার একটা রূপ খাড়া করেছে আমাদের সামনে, সেটা হলো কবরে গিয়ে কোরআন শরীফ পাঠ করা, খতমে সবিনা করা। আর একটা জিনিস আমরা করে থাকি, কেরাত মাহফিল করা এবং কেরাত মাহফিলের প্রতিযোগিতা করা। আমার ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয় হলো সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বিশেষভাবে দুটি দলের কথা বারবার বলেছেন। একটা দল হলো যাদেরকে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যে আল্লাহ তাদের ব্যাপারে সন্তুষ্ট, তারাও আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট। আল্লাহ পাক তাদেরকে উপাধি দিয়েছেন উলাইকা হুমুস সাদিকুন, তারা সত্যবাদী। আরো বিভিন্ন প্রশংসা প্রশংসা দিয়ে আল্লাহ পাক তাদেরকে ভূষিত করেছেন। সাথে সাথে আল্লাহ পাক আরেকটা দলের কথা বলেছেন যাদেরকে বলা হয় মুনাফিকিন। কোরআনে কারীমে ব্যাপকভাবে এই মুনাফিকদের কথা বলা হয়েছে। আমি দেড় হাজার বছরের কোরআনকে একটু টেনে দেড় হাজার বছর পর নিয়ে আসতে চাই, এটাই আমার মাহফিলের লক্ষ্য উদ্দেশ্য। আমি সব জায়গায় বোঝানোর চেষ্টা করি এইভাবে, যদিও হয়তো মানুষ আমার কথা নিতে পারে কিনা আমি জানি না। আমি চাই বর্তমান সমাজ রাষ্ট্রের আমাদের যেই রোগ এবং ব্যাধি তৈরি হয়েছে, এই রোগ এবং ব্যাধিকে কোরআনের আলো দিয়ে সেটা চিকিৎসা করার জন্য। কারণ বর্তমান জমানায় যত সংকট, এমন কোন সংকট নাই যেগুলো কোরআন করিম আমাদের জন্য উল্লেখ করে যায় নাই। আমার ভাইয়েরা, কোরআনের সাথে সাহাবে কেরামদের যে সম্পর্কটা ছিল, এই সম্পর্ক ছিল দার্শনিক সম্পর্ক।
চেতনার সম্পর্ক, আবেগের সম্পর্ক, বিপ্লবাত্মক সম্পর্ক, সংগ্রামী সম্পর্ক। যখন কোন সাহাবীর সামনে কোরআনের কোন আয়াত পাঠ করা হলে সাহাবায়ে কেরাম সেখান থেকে সর্বপ্রথম আকীদার মোটিভেশন গ্রহণ করতেন, এই কোরআনের আয়াতের মেসেজ বার্তা গ্রহণ করতেন, তার দার্শনিক বয়ান নেওয়ার চেষ্টা করতেন, তার বিপ্লবী হুকুম নেওয়ার চেষ্টা করতেন, তারপরে গিয়ে তারা সেটা দিয়ে নামাজ পড়তেন। পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। কাফেরদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরে তালা পড়ে গেছে? আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবীর ভাষায় কোরআন বলেছে, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। কিয়ামতের দিন আমাদের নবী কাফেরদের বিরুদ্ধে বিচার দিবেন আল্লাহর কাছে, হে রব, আমি এই কোরআনকে নিয়ে মক্কার কুরাইশদের কাছে এসেছিলাম, আরবের কাছে কাছে এসেছিলাম। ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, তারা কিন্তু এই তোমার কোরআনকে তার প্রত্যাখ্যান করেছে। কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। কিয়ামতের দিন মানুষের অবস্থা এমন হবে, সকল সেদিন বলা হয় ইয়াউমুত তাগাবুন। আত-তাগাবুন নামে কোরআন কারীমে সূরা আছে। কোরআনে কারীমে আল্লাহ পাক কিয়ামতের দিনকে বলা বলেছেন সেদিন লোকসানের দিন, মানুষের লোকসানের দিন। ইয়াউমুল হাসরাত, কিয়ামতের দিনকে বলা হয় আফসোসের দিন। ইয়াউমুল হাসরাতি, আফসোসের দিন। কিয়ামতের দিন অনেক নাম আছে। ওই দিন মানুষ কি করবে? ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, ইয়াআদ্দু বলা হয় সে দাঁত দিয়ে নিজু নিজের আঙ্গুলকে কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলবে, আফসোস করবে এরকম। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আফসোস, আমি কেন আল্লাহর রাসূলের কথা শুনলাম না। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, আমি কেন পরিবেশ বন্ধু বান্ধবদের তালে চলেছিলাম আমি। আপনার মোবাইল নিয়ে সেদিন আপনাকে আফসোস করতে হবে। আপনার রাজনৈতিক সংগঠন যেটার কর্মী হয়েছেন, যে রাজনৈতিক সংগঠন আপনাকে দিন প্রতিষ্ঠার মেহনত থেকে দূরে রেখেছে, তার জন্য আপনাকে আফসোস করতে হবে। আপনার ক্যারিয়ারের জন্য আপনাকে আফসোস করতে হবে, যে ক্যারিয়ার আপনাকে কোরআন থেকে বিচ্যুত রেখেছে। আপনাকে আপনার সেই চাকরির জন্য, সেই পদবীর জন্য, সেই ক্ষমতার জন্য, সেই ব্যবসার জন্য, সেই পরিবারের জন্য আপনাকে আফসোস করতে হবে, যারা প্রত্যেকেই আপনাকে কোরআন থেকে বিচ্যুত রেখেছে আপনাকে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা লাকাদ আযাল্লানি আনিজ যিকরি বাদা ইজ জাআনি। এই পরিবেশ, এই ক্যারিয়ার, এই স্টাডি, এই জীবন, এই কমফোর্ট, এই এনভায়রনমেন্ট, এই পরিবেশ আমাকে পথভ্রষ্ট করেছে কোরআন থেকে। ইযজানি ওয়া কানা শাইতান লিল ইনসানি খাজুলা। শয়তান নানান রূপান্তরে, নানান ডাইভার্সিটি দিয়ে মানুষকে কখনো ক্যারিয়ারের কথা বলে, কখনো চাকরির কথা বলে, কখনো পড়ালেখার স্টাডির কথা বলে, কখনো বিদেশ ভ্রমণের কথা বলে, কখনো রাজনীতির কথা বলে, অর্থনীতির কথা বলে, দেশ গঠন, পুনর্গঠন। এখন শব্দ পুনর্গঠন, আগে ছিল উন্নয়ন। এক এক সময় এক এক শব্দ আমাদের সামনে আসবে, এক এক শব্দ দিয়ে আপনাকে শরীয়তের এজেন্ডা থেকে, কোরআনের বয়ান থেকে আপনাকে দূরে রেখেছে। আর যখন আপনি বিপদে পড়ে গেলেন কিয়ামতের দিন, আল্লাহ বলেন ওয়াকানা শাইতান লিল ইনসানি খাজুলা, শয়তান আপনাকে বিপদের সময় সাহায্য করবে না। আরবিতে খাজুল বলা হয়, খাজাল বলা হয়, সাহায্যের সময় সাহায্য না করা। এটা হবে আমাদের দশা। একবার আমাদের নবীজি সফরে বের হলেন। আবু দারদা বলেন, হঠাৎ সফরে আমরা দেখলাম নবীজিকে আসমানের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে তিনি বললেন, হাদিহি আওয়ানুন ইখতালাসু ফিহাল ইলমু। তিনি সাহাবাদের উদ্দেশ্যে বললেন, এমন এক সময় আসবে, বর্তমান সময়, এই সময়টাতে এলম এবং কোরআন মানুষ থেকে উঠে যাবে। সেই সময় জিয়াদ বিন লাবিদ আল আনসারী নামক একজন সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কিভাবে আমাদের কাছ থেকে উঠবে? আমরা তো কোরআন চর্চা করি, পড়ি, আমাদের বাচ্চাদেরকে এখন থেকে আরো বেশি কোরআন শিক্ষা দিব, কোরআন পড়াবো। আমাদের নবীজি বললেন, হে জিয়াদ, আমি তোমাকে মদিনার জ্ঞানী মানুষ মানুষ মনে করতাম। ইয়া জিয়াদ লাউ কুনতু আউদ্দুকা মিন ফুকাহা ইল মাদিনা, আমি তো তোমাকে জ্ঞানী মনে করেছিলাম। হে জিয়াদ, তুমি কি ইতিহাস থেকে শিক্ষা নাও নাই? ইংরেজি ভাষায় একটা কথা আছে, the longer you you look you, you, you look back, further you can look ahead. তুমি যত বেশি তোমার অতীত দেখবা, যে ব্যক্তি যত বেশি অতীত ইতিহাস সম্পর্কে পড়াশোনা করবে, সে তত বেশি দারুণ রাজনীতি করতে পারবে। সে কথা বুঝছেন? অতীত ইতিহাস যত বেশি পড়বেন, আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি খুব বেশি করে ইতিহাস পড়ার জন্য, সেটি ইসলামের ইতিহাস হোক, ইসলামের আগে হোক, আপনি যত বেশি ইতিহাস পড়বেন, এবং বিগত পতিত বাংলাদেশের লেডি ফেরাউন, তার একটা বড় অবদান আছে আমার উপরে, সেটা হলো তিনি কারাগারে পাঁচ বছর আমাকে ঠেলে দিয়ে কোরআনের সাথে সম্পর্কটা জড়িয়ে দিয়েছেন। বুঝেন নাই মনে হয়? বুঝবে না তো, এই বাঙালি কথা নিতে পারে না, কথা নিতে পারে সুট্টু দিয়ে বললে, মিথ্যা জাল হাদিসের কথা বললে তখন সেটা নিতে পারে। অখাদ্য অভ্যাস হয়ে গেছে, চিপস ভালো লাগে, চকলেট ভালো লাগে, ভেজাল ভালো লাগে, তেলের খাবার এগুলো ভালো লাগে। আমাদের ভালো ভালো খাবার ভালো লাগে না। আমাদের ওয়াজে কোনো রস টস নাই ভাই, এখানে কোনো চপচপ নাই, এখানে কথাগুলো হচ্ছে ডাইরেক্ট কথাবার্তা, স্ট্রেট ফরওয়ার্ড কথা। তেরোশো বছর আগের কথা, চোদ্দশো বছর আগের কথা, রসুলের কথা, ওইভাবে আপনাকে গড়ে উঠতে হবে। আর যেভাবে ভেজালে ভেজালে বাজারে, দোকানে, হোটেলে আমাদের ইমান আকীদা সবটাই ভেজাল, আমাদের আমাদের রাজনীতিও ভেজাল, খাদ্য ভেজাল, শিক্ষা সব ভেজাল আমাদের। কথা ঠিক না বেঠিক? এই ভেজাল বাঙালিকে নির্ভেজাল বাঙালিতে পরিণত করতে হবে। সেজন্য কোরআনের কোনো বিকল্প নাই। এই ভণ্ডামি ছাড়তে হবে। ভণ্ডামিতে আমাদের নেতারাও লিপ্ত আছে, বড় বড় কথা বলে তারপরে আমি নাই, এরপরে সবাইকে গরম করে দেয়। ওইসব ছাড়তে হবে, কথা বলতে হবে। যিনি কথা বলেছেন তাকে সত্যবাদী হয়ে তাই তিনি নিজেই আগে নিজে তাকে কোরবানির জন্য নিজেকে পেশ করতে হবে, এরপর জনগণ তাকে কোরবানির জন্য পেশ করবে। যাই হোক আমার ভাইয়েরা, সলিউশন is কোরআন। আমি এটাই বলতে চাচ্ছি, সমাধান কি? কোরআনের সমাধান, এটাই বলতে চাচ্ছিলাম। তো যাই হোক, আল্লাহর রসুল বলেছেন, হে সাহাবী, তুমি যে বলতেছো আমি যে বললাম কোরআন চলে যাবে, তুমি বললা যে কোরআন যাবে না, আমরা কোরআন চর্চা করব। হে আমার সাহাবী জিয়াদ, শোনো, তোমাদের আগে আরেকটি মুসলিম সম্প্রদায় ছিল, তাদের নাম বনি ইসরাইল। এবং তোমাদের মতো আমি মুহাম্মদের মতো একজন নবী আসছিল, তার নাম মুসা। এবং তোমাদের কোরআনের মতো কিতাব এসেছিল, সেটা হচ্ছে তাওরাত। আমাদের নবীজির পরে সবচেয়ে বড় নবী হলেন কে? মুসা আলাইহিস সালাম। কোরআনের পরে সবচেয়ে বড় ধর্মীয় গ্রন্থের নাম কি? তাওরাত। এবং মুসলমানদের পরে সবচেয়ে শিক্ষিত মুসলিম সম্প্রদায় হলো বনি ইসরাইল। বনি ইসরাইল মুসলমান ছিল, বনি ইসরাইলের হাতে আসমানি কিতাব ছিল, বনি ইসরাইলের হাতে মুসার মতো, হারুনের মতো, দাউদের মতো, সুলাইমানের মতো, ওজাইরের মতো, ইউশা বিন নুনের মতো অসংখ্য অসংখ্য নবী বনি ইসরাইলের মধ্যে ছিল। কিন্তু শেষ পর্যন্ত এই বনি ইসরাইল তাওরাতকে বিকৃত করেছে, ইসলামকে বিকৃত করেছে, ধর্মচ্যুত হয়েছে, নষ্ট ভ্রষ্ট অভিশপ্ত হয়েছে এই বনি ইসরাইল। এই জন্যই তো আমাদেরকে সূরা ফাতিহা দেওয়া হয়েছে। এই জন্য আফসোসের বিষয়, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের কথা কি বলবো, স্বয়ং আমাদেরকেও শুধু এতটুকু বলা হয়েছে মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, যেটা সূরা ফাতিহাতে আছে। শুধু এতটুকু বলা হলো যে মাগযুব আলাইহিম মানে অভিশপ্ত মানে ইহুদি, দালিন মানে খ্রিস্টান, এটা বলে শেষ। আমাদেরকে এই রহস্য উন্মোচন করা হয় নাই। নতুন এক সিলেবাস দরকার আমাদের। এই মাদ্রাসার পাঠ পদ্ধতি আবার নতুন করে গোছাতে হবে। যে কিতাবগুলো আছে যথেষ্ট কিতাব ঠিক আছে, আমাদের শিক্ষকদেরকে দেওবন্দের আকাবের যারা এবং তারও আগে যারা ভারতবর্ষ আকাবের, তারও আগে যারা সাহাবে কেরাম যেইভাবে কিতাব পড়াতেন ওইভাবে পড়াতে হবে। খালি গ্রামাটিক্যাল পদ্ধতিতে পড়ালে হবে না। খালি গ্রামার গ্রামার ব্যাকরণ ব্যাকরণ ব্যাকরণের নাম দিয়ে আমরা কোরআনের মূল দর্শন থেকে আমরা বহু দূর সরে গিয়েছি আমরা।